আসসালামু আলাইকুম। ব্রিটিশ কাউন্সিল মাত্রই অ্যানাউন্স করলো যে জানুয়ারির 31 তারিখ বাংলাদেশের last IELTS on paper exam conducted হবে। এর মানে হলো যে ফেব্রুয়ারির 1 তারিখ থেকে সকল IELTS এক্সাম IELTS on কম্পিউটারে শিফট হতে যাচ্ছে। সো আমরা জানি এটা আমরা অনেকদিন ধরেই এক্সপেক্ট করছিলাম, সো নতুন কোনো কিছু না, বাট এই যে ডেটটা আসলো, ফাইনালি আমরা একটা ডেট জানি। এই ডেটটা আসার ফলে হয়তো অনেক স্টুডেন্টের মধ্যে নতুন করে কিছু প্যানিক কাজ করছে, নতুন করে কিছু চিন্তা টেনশন কাজ করছে। তাই আজকের ভিডিওতে কিছু প্র্যাকটিক্যাল অ্যাডভাইস দিব, বা তার আগে যারা যারা অলরেডি IELTS এর জন্য রেজিস্টার বা IELTS on পেপারের জন্য রেজিস্ট্রেশন করে ফেলেছেন, তাদের উদ্দেশ্যে ব্রিটিশ কাউন্সিল তিনটা অপশন অফার করছে। সেই তিনটা অপশন একটু বলে দিতে চাই। সো আমরা যারা যারা আছি, যারা হয়তো বা IELTS on পেপারের জন্য আগে থেকে রেজিস্ট্রেশন আমাদের করা ছিল, আমাদের কাছে তিনটা অপশন থাকবে। নাম্বার ওয়ান, আমরা চাইলে IELTS on পেপারে কন্টিনিউ করতে পারবো, বাট এই এক্সামটা আমাদেরকে জানুয়ারির 31 তারিখের মধ্যে দিতে হবে। সো আমাদের যদি ডেটস অ্যাভেলেবল থাকে, সিটস অ্যাভেলেবল থাকে, তাহলে আমরা জানুয়ারির 31 তারিখের মধ্যে পেপার বেসড IELTS এখনও দিতে পারবো, বাট এরপরে আর দিতে পারবো না। আমরা চাইলে আমাদের এক্সামটাকে শিফট করে IELTS on কম্পিউটারে ট্রান্সফার করতে পারবো এবং এটার জন্য ব্রিটিশ কাউন্সিল আমাদেরকে এক্সট্রা কোনো চার্জ করবে না। সেটা আমাদের অপশন নাম্বার 2। সেটা হলো IELTS on পেপারের জন্য আমরা যদি রেজিস্টার করে থাকি, আমরা সেটাকে ট্রান্সফার করে IELTS on কম্পিউটারে নিয়ে যেতে পারি। প্রচুর ডেটস অ্যাভেলেবল থাকবে, ভেনিউ অ্যাভেলেবল থাকবে, সো আপনি আপনার মতো করে ডেট চুজ করে IELTS on কম্পিউটারে শিফট করে এক্সামটা দিতে পারবেন। 3 নম্বর অপশন, যদি আপনার প্রথম দুটোর মধ্যে একটাও করতে ইচ্ছা না করে, সেটা হচ্ছে আপনি রিফান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং ব্রিটিশ কাউন্সিল আপনাকে ফুল এক্সামের রিফান্ডটা দিয়ে দিবে without any extra charges. So এই তিনটা অপশন হলো যারা যারা অলরেডি IELTS on পেপারের জন্য রেজিস্ট্রেশন করে ফেলেছেন আগে থেকেই, তাদের কাছে এই তিনটা অপশন আছে। এখন আসি কিছু প্র্যাকটিক্যাল অ্যাডভাইসে, যে প্র্যাকটিক্যাল অ্যাডভাইসগুলো আমি আপনাদেরকে এখন একটু দিতে চাই খুব অল্প সময়ের মধ্যে। কম্পিউটার বেসড IELTS কিন্তু আমরা রেজাল্ট 2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাই, which means 13 থেকে 14 দিন ধরে যেটা পেপার বেসড IELTS সময় লাগতো রেজাল্ট পাওয়ার জন্য, 13 থেকে 14 দিন ধরে আমাদের প্যানিক করতে হবে না, চিন্তা করতে হবে না যে কি রেজাল্ট হলো, কেমন এক্সাম দিলাম। খুব দ্রুতই আমরা রেজাল্ট পেয়ে যাব এবং এটা আমাদের ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন প্রসেস বলেন বা ভিসা অ্যাপ্লিকেশন প্রসেস বলেন, সবগুলোকেই কিন্তু অনেকটা ইজিয়ার করবে। দ্বিতীয় অ্যাডভান্টেজটা হলো রাইটিং এর আনসার্সগুলো কিন্তু এডিট করা কম্পিউটার বেসডে মাচ ইজিয়ার। সো আপনি চাইলে আপনার অ্যান্সারের মধ্যেই কিন্তু কপি পেস্ট করতে পারবেন, কাট করতে পারবেন, আপনি ওয়ার্ড কাউন্ট দেখতে পারবেন, আপনি প্যারাগ্রাফগুলোকে শিফট আগে পরে শিফট করতে পারবেন। সো এগুলো কিন্তু আবার পেপার বেসড IELTS করা সম্ভব না। আবার রিডিং পার্টেও কিন্তু কিছু অ্যাডভান্টেজেস আছে, যেমন আপনি টেক্সট হাইলাইট করতে পারবেন, আপনি প্যাসেজ এবং কোয়েশ্চেনকে পাশাপাশি দেখতে পারবেন, আপনি স্ক্রিনে নোট নিতে পারবেন। সবগুলোই কিন্তু আমি জানি যে আপনারা অনেকেই যারা IELTS এর জন্য অনেকদিন ধরে প্রস্তুতি নিচ্ছেন আপনারা আগে থেকেই জানেন, বাট এই ছোট ছোট টুইকগুলো কিন্তু একটু ভালোভাবে যদি আপনারা প্র্যাকটিস করে নেন কম্পিউটার বেসড IELTS, তাহলে আপনাদের লাইফটাকে স্মুথ করবে আরো। এখন অনেক স্টুডেন্টের মধ্যে আরেকটা ভয় থাকে যে আমার টাইপিং স্পিড যদি স্লো হয় তাইলে আমি কি করব। টাইপিং স্পিড কোনো সুপার পাওয়ার না, টাইপিং আপনি যত প্র্যাকটিস করবেন তত আপনি এটাতে বেটার হতে পারবেন, অনেস্টলি স্পিকিং। সো IELTS এ কিন্তু আপনার টাইপিং স্পিড অ্যাসেস করা হয় না, বাট অফকোর্স আপনার একটা স্ট্যান্ডার্ড টাইপিং স্পিড থাকতে হবে অ্যান্ড মোস্ট স্টুডেন্টস এটা এনাফ প্র্যাকটিস করলে ভালো করতে পারে। ইনফ্যাক্ট মোস্ট স্টুডেন্টস একবার যখন এই টাইপিং স্পিডের যে ফিয়ারটা আছে এইটাকে কাটিয়ে ভালোভাবে চর্চা করে এটাকে একটা ভালো পর্যায়ে নিয়ে আসতে পারে, তারা কিন্তু কম্পিউটার বেসড এক্সামটা আরো ইজিলি দিতে পারে, or at least they feel it যে তাদের পেপার বেসডের চেয়ে কম্পিউটার বেসডের ওভারঅল এক্সাম এক্সপিরিয়েন্সটা আরো বেটার হচ্ছে। IELTS on কম্পিউটারের আরেকটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে যে সকল ক্যান্ডিডেট যারা IELTS on computer দিবেন তাদের জন্য কিন্তু ওয়ান স্কিল রিটেকের অপশনটা অ্যাভেলেবল থাকছে। এটা শুধু IELTS on কম্পিউটারের স্টুডেন্টসদের জন্যই কিন্তু অ্যাভেলেবল, যার মাধ্যমে আপনি রেজাল্ট পাওয়ার পর যদি আপনার ওভারঅল গ্রেড নিয়ে বা রেজাল্ট নিয়ে স্যাটিসফাইড না থাকেন, আপনি যে কোনো একটা সেগমেন্ট রিটেক দিতে পারবেন। মনে রাখবেন, IELTS এর এক্সাম মোডালিটি ঠিকই চেঞ্জ হচ্ছে, পেপার বেস থেকে কম্পিউটার বেসে চলে আসছে, বাট IELTS এর প্রশ্নের ধরন, IELTS এর overall exam structure, pattern, standard সব কিছুই কিন্তু সেম থাকছে। সো এই একটা জিনিস যদি আপনারা একটু ভালোভাবে প্র্যাকটিস করেন, I genuinely believe যে আপনাদের এক্সপিরিয়েন্সটা আগে থেকে ইনশাল্লাহ আরো ইজি হবে। কমেন্ট সেকশনে আমাকে প্লিজ জানান how you all are feeling about this new change, বা আপনাদের যদি কোনো প্রশ্নও থাকে সেটাও জানান। I'll try my best to address that. All the best.